মানব জাতির যারা সম্মান দেয় না, মানুষকে যারা তার সম্মান হানি করে, নষ্ট করে সম্মানকে। কত মানুষকে দেখি সামনাসামনি পেছনে মানুষের গীবত করে, মানুষের সম্মান নষ্ট করে, ও কিছু মনে করে না এই কাজটা যে এত বড় মহা অন্যায়, কিছু মনে করে না। আর এখন তো রাত দিন নেই আন্দাজে একজনের উপর একটা দোষ চাপিয়ে তাকে কালার করে দেওয়া, এই মানুষটাকে জনগণের সামনে একটা উল্টাপাল্টা নাম দিয়ে দেওয়া, এটা নেই দেশে? হ্যাঁ, কথা বলে না কেন? নেই? কত বড় অপরাধ আপনি জানেন? কোন মানুষের ভেতরে যদি ওই দোষ থাকে, আপনি যদি ওই দোষ বর্ণনা করেন তাহলে এটা হয় গীবত। আর যদি ওই দোষ না থাকে, আপনি বানিয়ে বানিয়ে তার উপরে যদি দোষ চাপিয়ে দেন, ওটা হবে তোহমত। আর আমার মনে হয় বাংলাদেশের সবচেয়ে বেশি এখন চলছে রাজনৈতিক দলের ভেতরে তোহমতটা। আন্দাজে একজনের উপর একটা দোষ আপনি চাপিয়ে দিলেন, অথচ ওই লোকটা সম্পর্কে কিছু জানে না। আপনি মনে করছেন এ আর কি, এতটুকুই কি হয়? আপনি জানেন এটা কি হয়? একটা লোকের উপরে নিরপরাধ মানুষকে যদি কোনো দোষ চাপিয়ে দেন, ওই লোকটা যদি ওই অপরাধ দুনিয়ায় না করে থাকে, কোরআনে সূরা নিসা 5 নম্বর পারা 15 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইনের 113 নম্বর আয়াতে আছে, 112 নম্বর আয়াতে আছে। আল্লাহ পাক বলেন, দুনিয়াতে তোকে ওই অপরাধ করাবো, এরপর মরণ দেব। ومن يكسب خطيئة أو إثما ثم يرم به بريئا فقد احتمل بهتانا وإثما مبينا। এই আয়াতের কথা আরো ভয়ঙ্কর। আল্লাহ বলেন, অনেক মানুষ এমন আছে নিজে অন্যায় করে, নিজে দোষ করে বেড়ায়, আর একটা নিরপরাধ মানুষের উপরে দোষটা চাপিয়ে দিয়ে নিজে সাধু সাজে। বলেন তো একটা বাংলাদেশের সাথে মেলে কিনা? হ্যাঁ, কথা বলা লাগবে, মেলে না? আমাদের সাথে মিলে যাচ্ছে। নিজে দোষ করে একজনের উপরে চাপিয়ে নিতে পারে। একবার আল্লাহর ওলি মনে আছে, নিজে ধোয়া তুলসী পাতা, নিজে কিচ্ছু জানি না। আল্লাহ বলেন, এদের বহন করে নিয়ে বেড়াচ্ছে প্রকাশ্য পাপের বোঝা। এরা যদি সত্যি আজ দেখা যেত, বাংলাদেশে বহু মানুষ রাস্তায় বের হতে পারত না। যারা আমরা তালাতালি করে মানুষের কথা লাগিয়ে মানুষের সম্মান নষ্ট করে দেই, এর কথা ওর কাছে লাগিয়ে মানুষের সম্পর্ক নষ্ট করে দেই, আল্লাহর কাছে এটা এত বড় মারাত্মক অপরাধ, ঘৃণিত কাজ। যে এলাকায় এই গোনাটা থাকে ওই এলাকায় মানুষের দোয়া আল্লাহ কবুল করা বন্ধ করে দেয়।
মুসা আলাইহিস সালামের জামানায় একবার বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছিল। তিনি উম্মতদেরকে নিয়ে চাটিয়াল ময়দানে গেলেন, দুই রাকাত নামাজ আদায় করলেন, মোনাজাত করে বলে, রব্বুল আলামিন তাড়াতাড়ি বৃষ্টি দাও, আমার উম্মত শেষ হয়ে গেল। তিনবার মোনাজাত করলেন, আল্লাহ তিনবারই জবাব দিয়েছেন না, বৃষ্টি হবে না। হযরত মুসা রাসূল বান্দা, তিনি খুব রাগী নবী ছিলেন, ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন এগুলো নয় আমার উম্মত, আমার মায়া লাগে, কিন্তু তোমার তো বান্দা, তোমার মায়া লাগে না। বলেন, মায়া লাগে কিন্তু বৃষ্টি দেব না। মায়া লাগে বৃষ্টি দেবে না মানে? বলে হ্যাঁ, তুমি যাদের নিয়ে দোয়া করো তাদের ভেতরে একজন নামিমা আছে, তালাতালি করা লোক আছে, এর কথা ওর কাছে, ওর কথা ওর কাছে, এভাবে লাগিয়ে লাগিয়ে মানুষের সম্পর্ক নষ্ট করে দেয়, মানুষের সম্মান হানি করে। এই লোকটা যতক্ষণ পর্যন্ত তোমার সাথে মোনাজাতে হাত তুলবে, তুমি নবী হলেও তোমার দোয়া কবুল হবে না। হযরত মুসা বলে, আল্লাহ তুমি শুধু ওর নাম বলো, দেখো কি করি। আল্লাহ বলেন, না, আমি নিজেই তো নাম ধরে গীবত করতে নিষেধ করি না, আমি এ কাজ করতে পারি না। হযরত মুসা বলে, আল্লাহ আমি তার আলিমুম বিযাতিস সুদূর না, যে মানুষের মনের খবর জানি। তুমি যদি না বলো আমি তারে কিভাবে বের করে দিবা, তো প্রত্যেকবার হাত তুলবে। আল্লাহ তাআলা বলেন, না, আমি নাম ধরতে পারবো না, তবে একটা কায়দা তোমারে শিখিয়ে দেই। তুমি এবার যে ওই ময়দানে সবাইকে নিয়ে তওবা করবা, আর মন থেকে কোন মানুষ যদি সত্যি তওবা করতে পারে, ওর পেছনের যত অপরাধ ছিল আল্লাহ ওটা পুরাটা মাফ করে নেকি দিয়ে পাঠিয়ে দেয়। সুতরাং আজকের এই ময়দানে আমরা যারা সত্যি বাড়ি থেকে এই নিয়ত করে এসেছি, আল্লাহ আমি ভালো হয়ে যাব, এই নিয়ত নেই? এক কথা বলেন, আছে কিনা? এই নিয়ত যাদের আছে, আল্লাহ আমি যাই করেছি করেছি এতদিন সত্যি, আজকে কিন্তু আমি ভালো হয়ে যাব, এই নিয়ত করে যদি তাওবা আছে, তিনটা শর্ত আছে, মেনে নিতে পারেন, আপনার এই যত অপরাধ জীবনে ছিল সব মাফ করে আল্লাহ ফাঁকা জায়গা নেকি দিয়ে ভরাট করে দেবেন। হযরত মুসা গেলেন, ডাক দিয়ে বললেন, আমার উম্মতেরা, আমি নবী যদি 100 বার দোয়া করে আল্লাহ 100 বার ফেরত দিয়ে দেবে, কবুল হবে না। কারণ এখানে একজন নামিমা, তালাতালি করা, মানুষের সম্পর্ক নষ্ট করা, মানুষের সম্মান হানি করা একজন লোক আছে, সে যতক্ষণ বের হয়ে না যাবে ততক্ষণ দোয়া কবুল হবে না। আল্লাহ আমাকে একটা কায়দা দিয়েছে, আমরা তওবা করব। আমি আশা করব যে আছেন সেও যেন আমাদের সাথে তওবা করেন। অনেক তওবা করলেন সবাইকে নিয়ে, ওই লোকটাও তওবা করেছে। তওবা করার পরে তিনি হাত তুললেন, হাত তুলতে দেরি, আল্লাহ পাক বৃষ্টি দিতে দেরি করেননি।
আমার বাংলার মুসলমান, হাদিস থেকে কি বুঝলেন আপনি? তালাতালি করা, মানুষের সম্মান নষ্ট করা, মানুষের সম্মান নিয়ে সিনেমা খেলা, এটা এই 15 বছর আমার মনে হয় একেবারে পান্তা পাচ্ছিল। কার সম্মান ছিল আপনি বলেন? এখনো পর্যন্ত অনেকে স্ট্যাটাস দেয় জালেমের পক্ষে যে আমার বুবু কি করেছে যে পালিয়ে যাওয়া লাগলো, কি করেছে কি করে নাই, কি বলেন, কি করে নাই, সেই গাছটা বলেন যে কি করে নাই। এমন একটা কাজের কথা বলেন যে উনি করে নাই, আমি সেদিকে যাব। আমার জীবন আমি যা দেখলাম এমন কোন কাজ নেই যাও করে না, প্রত্যেক কাজ করেছে আর সব করতো নিজে নিজে। আমার মধ্যে একটা চুটকে মানুষ, আমার ফাইলটা পর্যন্ত সে লাল দাগ দিয়ে নিচে লিখে দিয়েছে নিজের নাম। যতদিন উনি ফাইলে সই না করবে আমার এই ঠুনকো মামলায় জামিন হবে না। আরে ভাই, আমি কি ওই রকম কিছু, আমার শরীর চলে না। আর আপনি আমার সাথে যে করে থাকেন, অন্যান্য যারা আছে তাদের সাথে আপনি কি করেছেন আমি নিজেই টের পেয়েছি। মাওলানা মামুনুল হক হাঁটতে পারতো না, হুইল চেয়ারে বসে বসে লোকটা ছিল। আমার পাশের ছেলে 3 বছর ছিল এই লোকটা। বাবা তো ভালো মানুষ, এই জন্য সন্তান আল্লাহ ভালো দিয়েছেন। একটা মিথ্যা জিনিস তার উপরে চাপিয়ে কালার করতে চেয়েছিলেন, আল্লাহ আপনাকে পুরো জাতির সামনে ন্যাংটা করে দিয়েছে। আমার ভাইরা, এখানে মানুষের সম্মান নিয়ে যারা সিনেমিনি খেলেন, মানুষের সম্পর্ক যারা নষ্ট করে দেন, আপনার কারণে আজ আপন ভাইয়ের সাথে ভাইয়ের মিল ছিল না। এক কথা বলছেন কেন? আপনার কারণে আপন ভাইকে পর্যন্ত বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। আমি নিজে সাক্ষী কুষ্টিয়ায়। কেন এই রাজনৈতিক হানাহানি তৈরি করে দিয়ে গেলেন? পালিয়ে যখন যাবেন কিছুদিন আগে যেতে পারলেন না, তাহলে এতগুলো মানুষের জীবন হানি হয় না। 2732 জন মানুষ সরকারি জরিপে মারা গেছে, 2780 জন মানুষ এখন হাসপাতালে কাতরাচ্ছে, যাদের হাত নেই, পা নেই, চোখ নেই, অন্ডকোষ শুকিয়ে গেছে, এরকম মানুষ। আর হালকা পাতলা যাদের হয়েছে সেরকম 34,000-এর উপরে। এতগুলো মানুষের বিশাল বোঝা দিয়ে দেশে দিয়ে গেলেন, অথচ মানুষকে আল্লাহ সবথেকে বেশি সম্মান দিয়েছেন, তাদের সম্মান নিয়ে 15.5 বছরের বেশি সিনেমিনি খেলা হয়েছে। কিছু মনেই করতো না, মানুষ আলেম বলে না জালেম বলে, ওদের একেবারে সব রাম রাজত্ব তৈরি করে নিয়েছি। আল্লাহ এমনি ভেবেছে আমি এই 10 দিন রিমান্ডে মাটির নিচে না থাকলে আমি কিছু আঁচ পাতাম না। হালকা টের পেয়েছি কি মানুষ আচরণ করে কি মানুষের সাথে।
অথচ পৃথিবীর সব সৃষ্টির তুলনায় আল্লাহ মানুষকে এত সম্মান দিয়েছেন। মানুষের অ্যাক্টিভিটিস, মানুষের কাজ কারবার, মানুষের শরীর, এমন কিছু সেট করে দিয়েছেন আল্লাহ। সম্মানিত মা বোন যারা বিভিন্ন জায়গায় আসেন, পৃথিবীর ময়দানে নবীজি আপনাদেরকে ঘোষণা দিয়েছেন আপনারা সম্মানিত। শুধু সম্মানিত না, আপনারা আরো বেশি। দুনিয়ার ভেতরে নবীজি জানিয়েছেন, আর দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাউদ দুনিয়া ইমরাতুস সালিহা। এই পৃথিবীর সব কিছু সম্পদ, এর ভেতরে উত্তম সম্পদ হচ্ছে আল্লাহ ওয়ালা মেয়ে মানুষ। সুবহানাল্লাহ বলতে পারেন? মেয়েরা যারা এসেছেন, কয়েক মিনিট আপনার জন্য বলছি, কারণ আপনারা কষ্ট করেছেন। এই পৃথিবীতে আল্লাহ ওয়ালা মেয়ে মানুষ কাকে বলে? খালি মাথায় পট্টি বাঁধলে, হাতে তসবিহ নিলে, সকালে কোরআন শরীফ পড়লে, এই করলে আল্লাহ হওয়া যায় না। আল্লাহ কোন মেয়ে মানুষ যদি দাবি করতে চায়, চারটা কাজ তার জীবনে থাকা লাগবে। কয়টা? আরো জোরে আর একবার বলেন। এক নম্বরে তার জীবনে থাকতে হবে মাস্ট বি ইদা নাজারা ইলাইহা সাররাতুহু। স্বামী যদি তাকে কোনো কাজের আদেশ করে জীবনে মাস্ট বি যত গুরুত্বপূর্ণ কাজ থাক, সব কাজ বাদ দিয়ে স্বামীর আদেশ মানতে হবে এবং তাকে আনন্দ দেওয়া লাগবে। আজ বাংলাদেশে পরকীয়া প্রেম শুধু এই পয়েন্টটার উপরে আমল নেই, এই কারণে স্বামী বাইরে থেকে আসে, স্ত্রীর কাছ থেকে রেসপন্স পায় না, যেটা পাওয়া দরকার ওগুলো পায় না, তখন অন্য জায়গায় লাইন করে। এটা একটু জোরে বলা যাচ্ছে না? আর একটু জোরে বলেন। হ্যাঁ বলেন, আর বলেন। হ্যাঁ, তার মানে এলাকায় এসব কাজ চলছে। পরকীয়া প্রেমে যারা আছে না, আমি শুধু আপনাদের দোষ দেব না। সম্মানিত মা বোনেরা, আপনাদের এই ছোট বোনের কারণে মনে করেন এ আর কি, এতটুকু কি হয়, কি হয় মানে পুরুষকে আল্লাহ বানিয়েছেন ওইভাবে। যত সৃষ্টি আল্লাহ বলেন, আমার যে সৃষ্টিগুলো আছে তার ভেতরে আমি জোড়া তৈরি করেছি তোমাদের। অমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আজওয়াজিকুম লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আমার অনেক নিদর্শন আছে, এর ভেতরে অন্যতম নিদর্শন এটা, আমি তোমাদের থেকে তোমাদের জোড়া বানিয়েছি যেন তোমরা সেখানে শান্তি স্বস্তি ফিরে পাও। বাইরে থেকে লোকটা বিভিন্ন জিনিস দেখে আসে, বাড়ি আসার পরে যখন রেসপন্স পায় না, স্ত্রীর কাছ থেকে যেটা আশা করেছিল পায় না, ও বাধ্য হয়ে তখন অন্য জনের সাথে লাইন করে, হয় ভাবির সাথে, নাই প্রতিবেশীর স্ত্রীর সাথে, নাই বিবাহিত কোনো মহিলার সাথে।
আমি আশা করবো এই তিনটা যে শব্দ বললাম, ভাবি, প্রতিবেশীর স্ত্রী অথবা বিবাহিত কোনো মহিলা, তিনটাই কিন্তু জীবনও আপনি এদেরকে বিয়ে করতে পারবেন না যতক্ষণ তার স্বামী তালাক না দেয়। এই জন্য লাইন যারা এরকম জায়গায় করেছেন কোনোদিন তো বিয়েও করতে পারবেন না, আর সারা জীবন কষ্ট করে মরবেন। এই জন্য আশা করছি এই মুহূর্তে এরকম লাইন যাদের আছে তওবা করে ফিরে আসবেন। কারা কারা এগুলো তওবা করবেন হাত তোলেন তো। এই মুরব্বী, কার সাথে লাইন আছে আপনার? কিসের লাইন করেন? 70-80 বছর বয়সে যদি এখন লাইন করে বাপের সাথে, তো যৌবন বয়সে কি করিস? না, আমি শুধু হাসির জন্য বলি না, এরকম সমাজে চলছে না। হাজারো দেশে আমরা তাকান, এই দেশে কত মানুষ ভাবির সাথে লাইন ধরে গল্প করছে। এটা যে কত বড় মারাত্মক অপরাধ, প্রতিবেশীর স্ত্রীর সাথে কেউ যদি উলট পালট করে, আল্লাহ বলবেন এর গোনা কোনোদিন মাফ হবে না। এই জন্য এরকম লাইন যাদের আছে আপনি ছেড়ে দিন। হ্যাঁ, স্ত্রীর পক্ষ থেকে এই জন্য বলছি, মা বোনেরা নেককার হওয়ার জন্য শুধু নামাজ পড়ার, রোজা রাখার, কালো বোরকা পরা না। যাদের স্বামী আছে স্বামীকে খুশি করার জন্য বাইরে থেকে আসবেন, যেভাবে হোক তাকে আনন্দ দেবেন। আপনি মনে করবেন আমি নফল নামাজের মতো সওয়াব পাচ্ছি। 2 নম্বরে ওয়াইদা গাবা আনহা হাফিজাতুহু, স্বামী যখন বাইরে যাবে নিজেদেরকে হেফাজতে রাখবেন। অতুঈনু আলা দীনি সাওজাতিহা, স্বামী যদি বাইরে থাকে দ্বীনের কাছে, ইসলামের কাছে, মানবতার কাছে তাকে আপনি সাহায্য করবেন, সহযোগিতা করবেন, উৎসাহ দেবেন। কিন্তু অধিকাংশ মেয়েদের ভেতরে এটা পাওয়া যায় না। স্বামী ইসলামের কাজ করে, একামতে দ্বীনের কাজ করে, দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন করে, মানবতার সেবা করে, ও বাড়ি থেকে গালি উলট পালট কথা বলে আর গালিগালাজ করে না, আপনাকে সাহায্য করা লাগবে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েননি, রোজা রাখেননি, হজ করেননি, যাকাত দেননি, তারপরও আল্লাহ একটা জান্নাতে ঘর বানিয়ে তার জন্য পাঠিয়ে দিয়েছে। একটাই মাত্র কারণ, তিনি স্বামীকে সাহায্য করতেন। আমি কথা বোঝাতে পেরেছি? সেটা যে এক ওয়াক্ত নামাজ রোজা না করেও যদি জান্নাতে একটা ঘর আল্লাহ পাঠিয়ে দেয় শুধু স্বামীকে সাহায্য করার জন্য, আমার স্বামী যারা সত্যি মানবতার কাজ করে বেড়ায়, ইসলামের কাজ করে, আপনি অবশ্যই তাকে সাহায্য করবেন, খাদিজাতুল কুবরার সাথে জান্নাতে যেতে পারবেন। 4 নম্বরে স্বামী যদি কোনো কিছু পছন্দ করে, ওটা যদি জায়েজ হয়, জীবন থাকতে আপনাকে মানা লাগবে। আমি একজন স্বামী, আমি সহ যত স্বামী এখানে আছেন, প্রতিটি স্বামী আমরা চাই, আমরা পছন্দ করি বিয়ের পরে আমাদের মা বাবা আমাদের সাথে থাকবে। এই কথা বলে না কেন? 100 ভাগের 98টা মহিলা এটা চায় না।
আমি কি বেশি বলে ফেললাম? আজ বাংলাদেশের বিভিন্ন জেলায় বৃদ্ধাশ্রম তৈরি হওয়ার পেছনে কারণ আপনি। কোন সন্তান চায় না তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আস না, আমি চাই আমি খেয়ে থাকি না খেয়ে থাকি, মা বাবা আমার সাথে থাকবে। আপনার কারণে বাধ্য হয়ে আমি বৃদ্ধাশ্রমে মা বাবাকে রেখে আসি। এই কথা বলেন না কেন? আপনার মনে মনে ছোট হবে কেন? মেয়েরা আমার কথা শুনলে দেখি রাগ করে, হ্যাঁ হুজুর শুধু আমাদের বলে। আরে আমি দেখতে পাচ্ছি আপনি জাহান্নামে যাচ্ছেন। আপনি স্বামী কি জানেন? স্বামীর মর্যাদা কোথায় আপনি টের পান? নবীজি বলেছে আল্লাহ বাদে যদি সেজদা জায়েজ থাকতো মেয়েদের কানের কাছে মুখ নিয়ে বলতাম যে স্বামীর পায়ে সেজদা করো। এত বড় মর্যাদা স্যার, তাকে আপনি খুশি করার জন্য কি করেছেন, তার আনুগত্য করার জন্য কি করেছেন? অথচ নেককার দাবি করেন না। নেককার মহিলা ওইটা যার দিকে স্বামী তাকালে আনন্দ দেবে, স্বামী বাইরে গেলে নিজেকে হেফাজত করবে, স্বামী দিনের কাজ করলে সাহায্য করবে, আর স্বামী যদি কোনো কিছু পছন্দ করে মাস্ট সেটা মেনে নেবে। আল্লাহ আমাদের এই চারটা গুণ মেয়েদের জীবনে অর্জন করার তৌফিক দেন, বলেন আমিন। বনি আদমকে আল্লাহ নিজে যেহেতু সম্মান দিয়েছে, আমাদের উচিত যে যেখানে আছি এদের সম্মানটা ঠিক রাখা, এদের রেসপেক্ট করা। এই মানুষগুলোর সম্মান অনেক বেশি পৃথিবীতে। চারটা নিয়ামতের ভেতরে এটা আল্লাহ আমাদের স্মরণ করালেন যে আমি বনি আদমকে সম্মান দিয়েছি, দুনিয়া এদেরকে সম্মান দেবে। ওয়াহামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর, জলে স্থলে আমি তাদেরকে চলাচলের জন্য সোজাসুজি স্মুথলি চলার জন্য এদেরকে অনেক কিছু বাহন দিয়েছি। জলের ভেতরে বহু বাহন আছে, উপরেও বহু বাহন আছে, এগুলো সব আল্লাহর নিয়ন্ত্রণে। এই জন্য আপনি যখন কোনো কিছু ছাড়বেন তখনই কিন্তু আল্লাহর নাম বলে ছাড়া লাগে। আকাশে যখন ছাড়বেন তখন বলা লাগে সুবহানাল্লাহ দিয়ে সাখারানা হাদা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। স্থলে যখন কিছু ছাড়বেন, নৌযান জলযান যখন কিছু ছাড়বেন তখন আপনাকে বলা লাগে বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগফুরুর রহিম। এই শব্দে লক্ষ লক্ষ কথা লুকিয়ে আছে। আল্লাহ কেন এগুলো বানিয়েছেন, কেন নিয়ন্ত্রণের দায়িত্ব আমাদের উপরে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন 3 নাম্বার একটা নিয়ামত স্মরণ করিয়েছেন, ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, তোদেরকে আমি হালাল রিজিক দিয়েছি। কি রিজিক? ওরা কোরআন শরীফ খুলে দেখবেন কোন জায়গায় ইবাদত করো আগে, এরপরে।